আসসালামু আলাইকুম, শুভ বিকেল। একটু পরেই সূর্য ঢলে যাবে। আসরের নামাজ পড়েই বের হইলাম ধান গাছগুলো দেখার জন্য, ধান যেগুলো রোপণ করছি সেই জমিগুলো দেখার জন্য। শুধু বিকালে বের হইলাম এরকম না বিষয়টা, দুপুরেও একবার আসছি, আবার সকালেও একবার আসছি। তো এত ঘন ঘন আসার পিছনে কারণ আছে। কারণ একটা সবচেয়ে বেশি জটিল একটা কারণ, সেটা হলো আমাদের যে জমিগুলো রোপণ করছি এর মধ্যে দুই তিনটা জমি বেশি একটু সমস্যার মধ্যে আছে। সেটা হলো আপনার হাঁস নিয়ে। এই যে সামনে যে জমিটা দেখতে পাচ্ছেন, এটা গতকালকে রোপণ করা হয়েছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো অবস্থা দেখা যাচ্ছে। তো এই জমিগুলোতে বেশি একটা সমস্যা নাই, পশ্চিমের জমিগুলোতে মনে হয় পানি নাই। তো যেটা বলতেছিলাম, মেজর একটা সমস্যা আছে, হাঁস। ওই সাইডে কিছু ধান রোপণ করছি, ওইখানে প্রায় 50 শতকের মতো জায়গা হবে ধান রোপণ করছি গত পরশু দিন। তো আমাদের ওই জমিগুলোর পশ্চিমে কিছু বাড়ি আছে, আর ওই বাড়ির কিছু হাঁস আছে। মিনিমাম আমার এক চাচা আছে, চাচার হাঁস দেখলাম প্রায় 100 হাঁস, 100। তো এই 100 হাঁস গত আজকে সকালে এসে দেখি আমার জমিতে পুরাটাই, মানে যেগুলোতে রোপণ করছি ধান, সেই জমিতে আপনার হাঁস মানে ঘুরতেছে, নাচানাচি করতেছে, যা করা লাগে আর কি। তো যেখানে যেখানে গেছে একদম পুরা এই গুছাগুলো নষ্ট হয়ে গেছে, যতটুকু দেখলাম আর কি। পরে সাথে সাথে গিয়ে বলে আসলাম, বললেই কি ওই যে আবার ওই যে এখানে ছেড়ে দিছে, কিন্তু জমিতে নাই, বাইরে আর কি। তো কখন যে আসে, কোন সময় আসে, খুবই আতঙ্কের মধ্যে আছে। ধান রোপণ করে যে একটা শান্তির মধ্যে আছি এরকমটা না, খুবই আতঙ্কের মধ্যেই আছে। তো যাই হোক, গতকালকে রোপণ করার পরে কামলাদের বলছিলাম একটু আইলবাতেরগুলো বেঁধে রাখার জন্য। যখন জমিগুলো রোপণ করছে তখন জমিতে পানি ছিল প্রচুর পরিমাণ, তো বেশি পানির মধ্যে কামলারা বেশি ভালোভাবে রোপণ করতে পারে না এরকম বলছিল। তো পানিগুলো ছেড়ে দিছে, কিন্তু পরবর্তীতে আর বাদ দেয় নাই। বৃষ্টি বাষ্টি হয়েছে, বৃষ্টি টিষ্টি হয়েছে, কিন্তু পানি পল্লা যেটা বলে আমাদের আইলের যে পল্লা, তো সেই পল্লা কেটে দিয়ে রাখছে, কিন্তু পানিগুলো বের হয়ে গেছে। এই এই খালি আসলেই হাঁস নিবার আসস, খালি না আসলে হাঁস নিবার আসস, আগে কি করস? আয় ফালাস, হ্যাঁ। খাইলে যদি আরেকবার যদি আমি হাঁস খালে দেখি, যে গড়াই পাই আমি ওই গড়াই ধরিয়ে তোকে খোরা দিব। দেখি যা দেখি খেতগুলো কি করছে, হ্যাঁ? মানে আমার দেখছে, দেখে আমি হাঁস নিবার আসছে চুরের দল। দেখেন কি অবস্থা করছে হাঁসের জমিগুলো।